লবণ দিয়ে দিলাম। তারপর দিচ্ছি হলো ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে, ঠিক আছে, মাখা আমি বসাই দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে এরকম করে রাখবা। হ্যাঁ, কাচকি মাছ পুরা কি দিলাম, কাচকি মাছ পুরাটা, সামান্য পানি, তেল দিব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, তেলটা পুরোটাই লাগবে। ধনিয়া পাতা, হলুদ, মরিচ, কাঁচামরিচ, হুম, তারপরে হইতেছে কাচকি মাছ, সামান্য একটু পানি দিব, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এই বসিয়ে দিলাম, চুলার জাল বাড়াই দিলাম। এই হ্যাঁ, একটু হলুদ লাগবে। হ্যাঁ, এই ধনিয়া পাতা, এই থ্রি, একটা ঢাকনা দিয়ে দিলাম। এই এই হয়ে গেছে, আর একটু হবে, বলক এসে গেছে এই মহিলার মতো। হ্যাঁ, গ্রাম ধনিয়া পাতার।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো, আমি একটু ধরছিলাম ঢাকনা উঠাইয়া, বুঝছো?
বলো।
একটু পানি শুকাবে। হয়ে গেছে মাখা কাচকি মাছ। এখন আমি ডাল ঝুড়ি করবো, মাখায় না, ঠিক আছে? হয়ে গেছে, এই অফ করে দাও। আমার কাচকি মাছ রান্না শেষ। এখন আমি একটু ডাল ঝুড়ি করব। কড়াই তেল দিয়ে নিলাম। এখন দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ দিব, হ্যাঁ, লবণ দিয়ে দিব হাফ চামচের মতো দিয়ে দিলাম। রসুন একসাথে বাটা দিয়ে দিলাম।
খিদা লাগে।
হ্যাঁ, সামান্য হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ মরিচ গুঁড়া এক চা চামচ। হ্যাঁ, ডালটা আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, এই যে একদম ফোলা ফোলা হয়ে গেছে। অনেকক্ষণ ডালটা আমি এই মশলার সাথে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে নেব।
জিহাদ আসো। জিহাদ নাই, কষ্ট করতেছে। আমি বলতেছি জিহাদ তেল নিতেছো তাহলে। এখন আমার এই যে ডাল ঝুড়ি হয়ে গেছে। এভাবে রান্না করলে অনেক মজা হয়। ঠিক আছে, এখন আমি একটু ধনিয়া পাতা দিব। হয়ে গেছে আমার ডাল ঝুড়ি, একটু ধনিয়া পাতা দিব। সামান্য একটু ধনিয়া পাতা, বেশি না, বেশি দিলে আবার ভালো লাগবে না। তো এইভাবে ডাল ঝুড়িয়ে করে খেলে ডাল মানে মজা হয় খুব।